নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে বাংলা আবাস যোজনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে নিয়ে এসেছি। বন্ধুরা, pradhanmantri awaas yojana ঘরের দ্বিতীয় কিস্তির টাকা কবে আসবে এই প্রশ্নই বর্তমানে সকল উপভোক্তাদের মনে রয়েছে। যারা ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা পেয়েছেন কিন্তু এখনও পর্যন্ত দ্বিতীয় কিস্তির বাকি ষাট হাজার টাকাটি না পাওয়া পর্যন্ত তারা কিন্তু বাড়ির অবশিষ্ট কাজটি করতে পারছেন না। অনেক উপভোক্তারা এক্ষেত্রে ইট, বালি, সিমেন্ট এই সমস্ত অর্ডার দিয়ে রাখলেও দ্বিতীয় কিস্তির টাকাটি না পাওয়া পর্যন্ত ঘর তৈরির এই সমস্ত সামগ্রীর টাকা যোগান দিতেও পারছেন না। এরই সাথে আবাস প্রকল্পের বর্তমানে আরও কিন্তু একটি বিষয় মাথাচাড়া দিয়ে উঠেছে, যেটা হচ্ছে pwl লিস্টে থাকা লক্ষাধিক উপভোক্তা তারা কিন্তু এবারে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকাই পাননি। তাদের টাকা কবে থেকে দেবে রাজ্য সরকার এ বিষয়েও ইতিমধ্যে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে। কিন্তু এই সমস্ত সমস্যার অবসান ঘটিয়ে নবান্ন সরাসরি জানিয়ে দিল, মে মাসেই আবাস প্রকল্পের সমস্ত টাকা পেয়ে যাবেন গরিব উপভোক্তারা। যারা মাথার উপর একটি ছাদের জন্য এতদিন অপেক্ষা করেছেন তাদের সকলের অপেক্ষার অবসান ঘটিয়ে এবার মে মাসেই তাদের সব টাকা জেলায় জেলায় লিস্ট ধরে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেবে রাজ্য সরকার, এমনটা কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। বন্ধুরা, গতকালের বর্তমান পত্রিকায় এই নিয়ে একটি বিশেষ কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে নবান্ন, যা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই পুঙ্খানুপুঙ্খভাবে এই আবাস যোজনার মে মাসে আপনাদের কোন জেলায় কবে টাকা দেওয়া হচ্ছে, কাদেরকে টাকা দেওয়া হচ্ছে, কাদেরকে টাকা দেওয়া হচ্ছে না, তাছাড়াও কারা কারা প্রথম কিস্তির টাকা পেয়ে যাওয়ার পরেও কিন্তু এবারে তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে না, অর্থাৎ কিন্তু প্রচুর মানুষের নাম এবারে বাদ গেছে দ্বিতীয় কিস্তির টাকার লিস্টে। কাদের কাদের নাম বাদ গেছে, কাদের কাটা পড়েছে, সেটা ঠিক করতে গেলে আপনাদেরকে কি করতে হবে সবটাই কিন্তু জানাবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশন অন করে দেবেন, এরকম আবাস যোজনা প্রকল্পের নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, বর্তমান পত্রিকায় আবাস যোজনা অথবা বাংলার বাড়ি যে প্রকল্প, সেই প্রকল্পের টাকা সম্পর্কে নবান্নের যে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির হেডলাইনে দেখুন লেখা রয়েছে, রাজ্যের বাংলার বাড়ির বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা চলতি মাসেই, অর্থাৎ এই মে মাসে কিন্তু এই চলতি মে মাসেই আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা আসছে এবং বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটি আসছে। এখানে দেখুন আরও বলেছে, কিস্তির টাকা চলতি মাসেই মে মাসেই বাংলার বাড়ি প্রকল্পের বারো লক্ষ উপভোক্তাকেই দ্বিতীয় কিস্তির টাকা দেবে রাজ্য সরকার। প্রথম পর্যায়ে আট লক্ষ উপভোক্তার টাকা নবান্ন ছাড়তে চলেছে বলে অর্থ দপ্তর সূত্রে খবর। অর্থাৎ এই যে বারো লক্ষ উপভোক্তা যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তাদের কিন্তু এবারে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার পালা, কিন্তু তার মধ্যেই শুধুমাত্র আট লক্ষ উপভোক্তাকে এবারে টাকা দিতে চলেছে নবান্ন, এমনটাই কিন্তু খবর রয়েছে প্রথম পর্যায়ের ক্ষেত্রে। অর্থাৎ প্রথম পর্যায়ে আপনাদের মধ্যে আট লক্ষ উপভোক্তা টাকা পাবেন, বাকি যে চার লক্ষ উপভোক্তা তারা কিন্তু একটু পরে টাকা পাবেন। তো কোন কোন জেলায় এই মে মাসের টাকা দেওয়া হচ্ছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। দেখুন, এখানে বিস্তারিত বিজ্ঞপ্তিতে বলেছে যে মে মাসে বাংলার বাড়ি প্রকল্পের বারো লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেবে রাজ্য সরকার। প্রথম পর্যায়ে আট লক্ষ উপভোক্তার টাকা নবান্ন ছাড়তে চলেছে বলে অর্থ দপ্তর সূত্রে খবর। এই আট লক্ষ উপভোক্তার বাড়ি লিংটেন অথবা লিংটেন পর্যন্ত কাজ সম্পন্ন হয়েছে এবং তাই কিন্তু তাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা আগেই ছাড়া হচ্ছে। অর্থাৎ লিংটন পর্যন্ত যারা যারা কাজ করেছে তাদের সকলেই, অর্থাৎ সেই সমস্ত আট লক্ষ উপভোক্তাকে এবার এই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হচ্ছে। বাকি যে চার লক্ষ উপভোক্তা যাতে লিংটন পর্যন্ত বাড়ি তৈরি কাজ দ্রুত শেষ করেন তার জন্য কিন্তু নিয়মিত পদক্ষেপ চালাচ্ছে পঞ্চায়েত দপ্তর। অর্থাৎ বুঝতেই পারছেন, এই যে বারো লক্ষ উপভোক্তা যারা যারা প্রথম কিস্তির টাকা তো পেয়েছেন, কিন্তু তাদের মধ্যে শুধুমাত্র আট লক্ষ উপভোক্তা বাড়ির লিংটন পর্যন্ত তৈরি করেছেন অথবা লিংটন ঢালাই করেছেন। এটা আপনাদের জানিয়ে রাখি, লিংটন পর্যন্ত বানালেই হবে না, লিংটন ঢালাইও কিন্তু করতে হবে, তবেই কিন্তু তার নামটি দ্বিতীয় কিস্তির টাকার লিস্টে উঠবে, নতুবা উঠবে না। আপনাদের জানিয়ে রাখি, আপনারা যারা যারা এখনো পর্যন্ত লিংটন পর্যন্ত বাড়ি তৈরি করেননি তারা কিন্তু অবশ্যই তৈরি করে ফেলুন। সরকার সেক্ষেত্রে আবারও sarve করবে, আবারও কিন্তু আপনাদের লিস্টে নাম উঠবে। তাই আপনারা যদি মে মাসের মধ্যেই আপনার দ্বিতীয় কিস্তির টাকাটি পেতে চান তাহলে কিন্তু অবশ্যই লিংটন পর্যন্ত এখনই যত দ্রুত সম্ভব তৈরি করে ফেলুন এবং তার ফলে কিন্তু এই মে মাসের মধ্যেই এদের অ্যাকাউন্টে, অর্থাৎ যারা যারা এখনো পর্যন্ত লিংটন পর্যন্ত বানাননি তাদেরকেও কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা পৌঁছে দেওয়া যাবে বলে আশাবাদী সংশ্লিষ্ট প্রশাসনিক মহল। কেন্দ্রের মোদী সরকার pradhanmantri awaas yojana প্রকল্পে টাকা না দেওয়ায় নিজের খরচে কিন্তু রাজ্যের বাংলার প্রান্তিক মানুষের জন্য বাড়ি তৈরি করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। সেক্ষেত্রে একজনকে দেওয়া হচ্ছে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে। মোট আঠাশ লক্ষ উপভোক্তার মধ্যে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে বারো লক্ষের ব্যাংকের অ্যাকাউন্টে এই প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে পাঠিয়েছিল রাজ্য। বন্ধুরা, রাজ্যের জারি করা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউরে অনুযায়ী লিংটন পর্যন্ত কাজ এগোলে তবেই একজন উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। প্রায় আট লক্ষ উপভোক্তা নির্দিষ্ট সময়সীমার মধ্যে সেই কাজটি করতে পারলেও প্রায় দুই হাজার উপভোক্তা এখনো পর্যন্ত বাড়ি তৈরির কাজ শুরুই করেননি। অর্থাৎ তারা কিন্তু লিংটনের যে সামগ্রী, অর্থাৎ একটা বাড়ি বানাতে গেলে যে আপনাকে ইট, বালি, সিমেন্ট এসব কিনতে হবে সেটাও কিন্তু তারা কেনেননি। এবং এই যে কজন উপভোক্তা, এদেরকে ছাড়াও কিন্তু এমন প্রচুর উপভোক্তা রয়েছেন যারা কিন্তু বাড়ি তৈরির কাজ শুরু করলেও লিংটন পর্যন্ত কাজটি সম্পন্ন করেননি। এ বিষয়ে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, মে মাসে বারো লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন বলে ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই নির্দেশ কার্যকর করতে আমরা বদ্ধপরিকর। ইতিমধ্যে নিয়মিত পরিদর্শকের মাধ্যমে নজরদারি বাড়ানো হয়েছে। মে মাসে বারো লক্ষ উপভোক্তাকে আমরা দ্বিতীয় কিস্তির টাকা দিতে পারবো। অর্থ দপ্তর সূত্রের খবর, প্রাথমিক পর্যায়ে আট লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দিতে প্রায় চার হাজার আটশো কোটি টাকা খরচা হচ্ছে। এই অর্থ বরাদ্দ নিয়ে প্রকল্পের দায়িত্বে থাকা পঞ্চায়েত দপ্তরের সঙ্গে নবান্নের শীর্ষ কর্তাদের বৈঠক হয়েছে বলেও কিন্তু খবর রয়েছে। শীঘ্রই দ্বিতীয় কিস্তির টাকা ছাড়া হবে। এছাড়া মুর্শিদাবাদে সাম্প্রতিক হিংসার ঘটনায় ক্ষতিগ্রস্ত তিনশো পরিবারকেও বাংলার বাড়ি প্রকল্পের অধীনে বাড়ি তৈরি করে দেওয়া হবে। অর্থাৎ হিংসার জন্য যে বাড়ি ভেঙে গেছে, অনেকে হিন্দু মুসলিম হিংসার জন্য, তাদের কিন্তু তিনশো পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের অধীনে নতুন বাড়ি কিন্তু করে দেওয়া হবে। এবার এবার কিন্তু তাদের বাড়ি বানাতে প্রথম কিস্তির টাকা দিতে শীঘ্রই অর্থ দপ্তর প্রয়োজনীয় অনুমোদন দিতে চলেছে বলে নবান্ন সূত্রে জানা গেছে। বন্ধুরা, বর্তমানে আপনাদেরকে আবাস যোজনা প্রকল্প সম্পর্কে বর্তমান পত্রিকায় নবান্ন সূত্রে এটাই কিন্তু বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আপনাদের আবাস যোজনার টাকা কিন্তু এই মে মাসে আসতে চলেছে, এটা কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। এটা কিন্তু কোনো খবর বলছে না, এটা আপনারা মাথায় রাখবেন। মুখ্যমন্ত্রীর তরফ থেকে ডাইরেক্ট কিন্তু বলে দেওয়া হয়েছে আবাস যোজনার যে টাকা সেটা কিন্তু মে মাসের মধ্যেই দেওয়া হবে। তো আপনাদের মধ্যে কারা কারা প্রথম কিস্তির টাকা পেলেও দ্বিতীয় কিস্তির টাকা এখনও পাচ্ছেন না, প্রথম কিস্তির টাকা পেলেও এখনও পর্যন্ত বাড়ি তৈরি কাজ শুরু করতে পারেননি, অথবা বাড়ি তৈরি কাজ শুরু করেছেন কিন্তু লিংটন পর্যন্ত এগোতে পারেননি, এছাড়াও অনেকের এমন রয়েছেন যারা যারা লিংটন তৈরি করেছেন কিন্তু লিংটন ঢালাই করতে পারেননি, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে নিজেদের সমস্যাগুলি জানাবেন এবং নিজেদের বাড়ির যে সাম্প্রতিক অবস্থা সেটাও কিন্তু জানাবেন যে দাদা আমার লিংটন পর্যন্ত হয়েছে কিন্তু লিংটন ঢালাই করিনি, অথবা আমি প্রথম কিস্তির টাকা পেয়েছি দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবো, এই সমস্ত কিন্তু প্রশ্ন আপনাদের মনে রয়েছে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমি যথাযথ এর রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার এবং কমেন্ট করার সময় কিন্তু নিজের নাম এবং নিজের জেলার নাম লিখতে একদমই ভুলবেন না, কারণ আলাদা আলাদা জেলায় আলাদা আলাদা তারিখে টাকা দেওয়া হচ্ছে। তাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের সমস্যা। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন। আবার দেখা হচ্ছে অন্য।